আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে গত বছর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসা প্যাসেজ সমাধান করাবো। ভাইয়া, প্যাসেজ সমাধান একটা জোস জিনিস। এই জিনিসটা সমাধান করতে পারলে তুমি ইংলিশ শিখতে মজা পাবা, ইংলিশ পড়তে ভাল লাগবে। চট্টগ্রামের বি ইউনিট সি ইউনিটে প্যাসেজ আসে, রাজশাহীর এ বি ইউনিটে প্যাসেজ আসে। আমাদের গুচ্ছ যখন পরীক্ষা হয় দেখবা এ বি সি সব ইউনিটেই প্রশ্ন আসে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও কিন্তু আমরা দেখি প্যাসেজ থেকে প্রশ্ন আসে। এটা কাজে দিবে তোমাকে অনেক জায়গায়। চলো ভাইয়ারা শুরু করি। এবং ইন্টারেস্টিংলি এই প্যাসেজটা যেটা সমাধান করে দেখাবো এটা একটা ওয়েবসাইট থেকে কমন পড়ছে। ওয়েবসাইটটার নামটা বলে দিব, ওই ওয়েবসাইট থেকে আর একটা প্যাসেজ তোমাদেরকে সমাধান করিয়ে দেখাবো তোমরা চাইলে। আসো আমরা এক থেকে পাঁচটা দেখো ভাই, পাঁচটা প্রশ্নের উত্তর প্যাসেজে আছে। প্যাসেজ কঠিন জিনিস মোটেও না ভাইয়া, শুধু সাহস নিয়ে শুরু করো, দেখবা প্যাসেজ সহজ। প্যাসেজ একমাত্র জিনিস আমি বলি, জোর দিয়ে বলি ভাইয়া, যারা ভালো করতে চাও তারা প্যাসেজটা পড়ো। প্যাসেজের ভিতরে উত্তর আছে, খুব কঠিন কিছু থাকবে না প্যাসেজে, থাকেও না। আসো, এ হলো প্যাসেজটার হাফ আমি লিখেছি, একসাথে লিখলে হয়তো লেখাগুলো খুব ছোট ছোট হয়ে যেত। যেখানে যেখানে উত্তরের ক্লু আছে সেখানে আমি একটু কালার করে রেখেছি। তো আমরা যখন প্যাসেজ সমাধান করি, আমাদের যখন তুমি প্রশ্ন হাতে পাবা প্যাসেজের, বা তুমি যখন বাসায় প্র্যাকটিস করো ভাইয়া, আগে তুমি প্রশ্ন পড়বা, প্রশ্ন পড়ে প্রশ্নের কিওয়ার্ড দাগাইবা। কিওয়ার্ড মানে হলো একটা প্রশ্নে ধরো দশটা ওয়ার্ড আছে, ওই প্রশ্নটা পড়ে বুঝবা, একটা দুটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করো, যেই দু একটা ওয়ার্ড দিয়ে তুমি পুরো বাক্যটার মানে কি গেস করতে পারবা পরে। তো আগে প্রশ্ন পড়বা, তারপর প্যাসেজে গিয়ে উত্তর খুঁজবা, কেমন? আর প্যাসেজ সমাধান নামে ভাইয়ার একটা প্লে লিস্ট আছে, একেবারে প্যাসেজ কেমনে সহজে সমাধান করতে হয় এই নামে। আমি এই পর্যন্ত যতগুলো প্যাসেজ সমাধান করিয়েছি, যত জায়গার জন্য সবগুলো একটা প্লে লিস্ট আকারে রেখেছি, সেই ক্লাসগুলো করতে পারো, তোমার প্যাসেজ সমাধানটা দেখবা খুব ইজি হয়ে গেছে, কেমন? আসো তাহলে ভাইয়া একটু রিডিং পড়ি, তারপর প্রশ্নগুলো দেখাবো। আমি তো একসাথে প্রশ্ন আনসার দেখাতে পারছি না, আমার হাতে সুযোগ নাই। The loss of environmental purity is the price that we pay for many of the benefits of modern technology. আমরা যখন প্যাসেজ পড়ি ভাইয়া, তখন ওই শব্দ বাই শব্দ যদি অর্থ বুঝতে চাও তাইলে তোমার খবর আছে, প্যাসেজ আর সমাধান করা হবে না। প্যাসেজ পড়তে গেলে এই পুরো একটা বাক্যের মানে কি এটা সারাংশ বোঝার ট্রাই করবা। মানে পুরো বাক্য, এই বাক্যটা একটা কমপ্লেক্স বাক্য, দেখো দ্যাট দিয়ে যুক্ত হয়েছে, অনেক বড় বাক্য। তুমি এটা দিয়ে কি বুঝছো এর দিকে অ্যাটেনশন দিও, প্রত্যেকটা শব্দের অর্থ বাই অর্থ বোঝার আসলে দরকার নাই প্যাসেজ সমাধান করার ক্ষেত্রে এসে। তাহলে বলছে the loss of environmental purity is the price that we pay for modern for many of the For many of the benefits of modern technology, যে আমরা যে মডার্ন টেকনোলজির সুবিধা পাই, এটার মানে এই যে এটার কারণে আসলে এই পিউরিটি নষ্ট হয়ে যাচ্ছে, এনভায়রনমেন্টাল পিউরিটিটা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা অর্থ দিচ্ছে। তারপর আসো, we now have cars and buses on our roads and highway, আমাদের রাস্তাঘাটে বাস বাস কার এরিয়া আছে। But we risk suffering from smoke and dust induced diseases, আমরা কিন্তু ভোগ করছি, আমরা কষ্ট পাচ্ছি এই সমস্যা দিয়ে, একটা রোগের জাতীয় কিছু বোঝাচ্ছে স্মোক এবং ডাস্ট ইনডিউসড ডিজিজেস, মানে ডাস্টের কারণে যে রোগগুলো হয় এটার কারণে। এখন এখানে গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ আছে। একটা কথা বললে কি ভাইয়া, আমাদের প্যাসেজে যে ওয়ার্ডগুলো থাকবে, ওনারা প্রশ্ন যখন করবেন, প্রশ্ন অপশন যখন রাখবেন, এক্স্যাক্টলি যেমন ওয়ার্ড তেমন হয়তো রাখবেন না, কিছুটা এদিক ওদিক, যেটাকে আমরা প্যারাফ্রেজ বলি। ধরো এখানে কার্স অ্যান্ড বাসেস আছে না, ওখানে হয়তো ট্রান্সপোর্টেশন থাকবে, মানে প্রায় সেম কথা বলবে তবে ভিন্ন ওয়ার্ড দিয়ে। তারপর আসো ভাইয়া, কি বলছে এখান থেকে, we have to build factories, আমাদের ফ্যাক্টরি বিল্ড করতে হয়, expand our cities, but in the process our forest lands are shrinking, মানে আমাদেরকে বাড়িঘর বানাইতে হয়, ফ্যাক্টরি বানাইতে হয়, এই কারণে আসলে আমাদের আসলে এই জায়গা জমি কমে যায়। এই যে ফরেস্ট ল্যান্ডস মানে বনাঞ্চল আমাদের কি হয়ে যায়, শ্রিঙ্কিং, মানে ফরেস্ট ল্যান্ড কমে যায়, ফরেস্ট ল্যান্ড একবারে শেষ হয়ে যায়। Which is reducing our wild life, যেটা আমাদের ওয়াইল্ড লাইফকে রেডিউস করে ফেলে। Many countries use nuclear power but there is always risk of radiation. Nuclear power use করে কিন্তু রেডিয়েশনের কি আছে, একটা রিস্ক আছে। এ হলো আমাদের প্যাসেজের হাফ, বাকি হাফ দেখো ভাইয়া। বাই ইনক্রিজিং এগ্রিকালচারাল প্রোডাকশন, মানে এগ্রিকালচারাল প্রোডাকশন বাড়ায়া, উইথ ফার্টিলাইজার্স, কি দ্বারা, ওই যে সার দিয়া। We pollute, pollute শব্দটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসছে, পলিউট শব্দের মানে হলো কন্টামিনেট। তাহলে we pollute the good that technology breeds in the past. The environmental effects that accompanied technological progress were limited to small areas, but in our time the new hazards are really widespread. পুরো কথা কি বোঝাচ্ছে দেখো, মানে আমরা ফার্টিলাইজার দিয়া যে এগ্রিকালচার প্রোডাকশন বাড়াই ফেলছি, এটা আমাদের উপর ক্ষতি করছে, এটা বোঝাচ্ছে অলমোস্ট সেম কথাটা। তারপর কি বলছে, এই যে the environmental effects that accompanied technological progress, দেখো এনভায়রনমেন্টাল যে ইফেক্টস আছে, ইফেক্টস মানে ক্ষতিকে রেফার করছে, এটা সি ইউনিটেও কিন্তু আসছিল ভাইয়া, ইফেক্টস দিয়ে আমি তোমাদের যখন সি ইউনিটের প্রশ্ন দেখাবো তখন এটা পাবা। তো বলছে the environmental effects মানে এনভায়রনমেন্টাল যে ক্ষতি, that accompanied যেটি যেগুলো আসে, that accompanied technological progress মানে টেকনোলজিক্যাল প্রোগ্রেসের কারণে কিছু এনভায়রনমেন্টাল ক্ষতি হয়, এটা আমরা জানি, ওয়ার লিমিটেড।
To small areas, এটা শুধু স্মল এরিয়াজের মধ্যে লিমিটেড ছিল। বাট ইন our time, আমাদের সময়ে আমাদের সময়ে the new hazards are really wide spread, মানে নতুন যে ক্ষয়ক্ষতিগুলো বা নতুন বিপদগুলো এগুলো অনেক বেশি। আর শেষ করে নাই এখনো। Today's air pollutions for example, এই এক্সাম্পল আকারে টুডেজ এয়ার পলিউশনকে রাখছেন ওনারা। Today's air pollution air pollution for example cover vast areas of the world and can cause health problem. তার মানে এই এয়ার পলিউশন হেলথ প্রবলেম ঘটায় ফর মিলিয়নস, মানে মিলিয়ন মিলিয়ন মানুষের জন্য। তাহলে দেখো ভাইয়া কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ ভেঙে বলি নাই, তুমি পুরো একটা সেন্টেন্স পড়বা, কি বলা হয়েছে একটা আইডিয়া গেস করবা, সারাংশটা বোঝার ট্রাই করবা। হ্যাঁ, শব্দ অর্থ বুঝতে পারলে তো ইজি, বাট তুমি যদি শব্দ অর্থ পারা সত্ত্বেও প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝতে চাও ভাইয়া, তোমার নির্দিষ্ট টাইমের মাঝে প্যাসেজ সমাধান করা সম্ভব হবে না। আসলে ভাইয়ার প্রশ্নে যাই। প্রথম প্রশ্ন বলছে অ্যাকর্ডিং টু the passage, তুমি যখন প্যাসেজ সমাধান করবা আগে নিশ্চয়ই প্র্যাকটিস করার জন্য হোক বা পরীক্ষা হোক আগে প্রশ্ন পড়বা, আগে প্যাসেজ পড়ে লাভ নাই তোমার জন্য। According to the passage the increasing industrialization is responsible for, তারপরে ইনক্রিজিং ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে কি ঘটছে, রেসপন্সিবল, ইনক্রিজিং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কোন জিনিসটার জন্য দায়ী, রেসপন্সিবল ফর, আলাদা করে প্রিপোজিশন আকারের প্রশ্ন আসে, কোন জিনিসটার জন্য দায়ী, disturbance in weather pattern, deforestation, abundance of food নাকি ওয়াটার পলিউশন। তুমি এমনিও যদি কমন সেন্স দিয়েও চিন্তা করো তাও তুমি একটা দুটো অপশন কাটতে পারবা। তবে আমরা যখন প্যাসেজ সমাধান করি নিজেদের কমন সেন্স খাটানো দরকার নাই, প্যাসেজে যা আছে ওই কথাটার উপর ওই তথ্যের উপর বেস করে উত্তর দিব। কেমন? ধরো বলা হলো বাংলাদেশের রাজধানী চিটাগং, প্যাসেজে বলা আছে, বাট আমি তুমি তো বাংলাদেশি, আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা। তুমি কিন্তু লিখবা প্যাসেজের কন্টেক্সট অনুযায়ী, যদি প্যাসেজে লেখা থাকে বাংলাদেশের the capital city of Bangladesh is Chittagong, তুমি কিন্তু যদি প্রশ্ন আসে which is the capital city of Bangladesh, উত্তরে চিটাগংয়ে লিখবে, ঢাকা লিখবে না ভাইয়া। উত্তর নিশ্চয়ই ডিফরেস্টেশন। বলছে কি increasing industrialization, industrialization is responsible, দায়ী কিসের জন্য? ডিফরেস্টেশনের জন্য। দেখো এই কথাটা কি আমাদের গল্পে আছে, প্যাসেজে আছে? আছে ভাইয়া, হুবহু এই ওয়ার্ডটা নাই। এই যে ইনক্রিজিং the increasing industrialisation, মানে এই ক্রমবর্ধমান যে ইন্ডাস্ট্রি হচ্ছে এটার জন্য দায়ী, এটা is responsible, দায়ী কিসের জন্য? ডিফরেস্টেশনের জন্য। ডিফরেস্টেশন মানে হলো যে জায়গা জমিন কমে যাচ্ছে, বনাঞ্চল কমে যাচ্ছে, এই কথাটা কিন্তু আছে ভাই আমাদের প্যাসেজে, কোথায় আছে তাই না? দেখতে চাও? দেখো ভাই এই কথাটা কোথায় আছে, আমি কোথায় আছে দেখাতে চাই। আমাদের প্যাসেজে যদি একটু কুইক করে টান দিই তোমাদের, দেখো ভাই এই কথাটা আছে কিনা। লুক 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 লুক, এই যে we have to build factories. Factory মানে কি ভাই? ইন্ডাস্ট্রিয়ালাইজেশন না, মানে ইন্ডাস্ট্রির অনেক বাড়ছে, এটার কথা রেফার হচ্ছে বিল্ড ফ্যাক্টরিজ। আর forest lands are shrinking, forest land কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে, তার মানে ভাইয়া কিন্তু ডিফরেস্টেশন। ওকে, দেখো ইনডিরেক্টলি বলছে ওনারা, এই কথাটাই বলছেন তবে ভিন্ন ওয়ার্ডে, ওয়ার্ড ফরম্যাটটা পৃথক। এই জন্য ভাইয়ের উত্তর দিব কি the increasing industrialisation. Industrialisation মানে কি? এই যে ফ্যাক্টরি ট্যাক্টরি কিসের জন্য দায়ী?
এই এই ইনক্রিজিং ডিফরেস্টেশন দায়ী কিসের জন্য ভাইয়া? ডিফরেস্টেশনের জন্য। এখানে ডিফরেস্টেশন মানে হলো ফরেস্ট নাই, ডি শব্দটা কিন্তু এখানে মানে একটা নেগেটিভ প্রেফিক্স আকার ইউজ হয়েছে, ফলে উত্তর হচ্ছে B. Next, the passage emphasize that modern technology, এই প্যাসেজে কি বলছে? মডার্ন টেকনোলজি কি একটা blessing? Has produces powerful chemicals, has caused serious hazards to life, নাকি has benefited highly developed nations? কোন কথাটা নিবা? মডার্ন টেকনোলজি ব্লেসিং কিনা, পাওয়ারফুল কেমিক্যাল প্রডিউস করছে কিনা, কজ করছে মানে হ্যাজার্ডস টু লাইফ করছে কিনা, নাকি ডেভেলপ নেশনরে কি করছে, বেনিফিট দিছে? ভাইয়া আমাদের এই কথাটা উত্তর একবার ভাইয়া এখানে লিখে রাখছে, দেখো এই কথাটা লেখা আছে, কোথায় থেকে ধরো পড়বো। The environmental effect that accompanied by technological progress were limited to small areas, but in our time the new hazards are really widespread. Today's air pollutions, for example, cover vast areas of the world and cause can cause health problems for millions. দেখো এখানেও কিন্তু ইনডিরেক্টলি নিউ হ্যাজার্ডস, তার মানে একটা বিপদ ঘটায়। টেকনোলজি আমাদের কি কি করে? টেকনোলজিক্যাল প্রোগ্রেস আমাদের জীবনে অনেক বিপদ আনে। তাহলে উত্তর আমরা নিশ্চয়ই কি দিব ভাইয়া? উত্তর নিশ্চয়ই আমরা দিব C number. The passage emphasizes that modern technology has caused serious hazards to life. Serious hazards to life. এই কথাটা শুরু থেকেও আছে, প্যাসেজের শুরু থেকেও দেখো লেখা আছে যে we now have cars and buses on our roads and highways, but we risk suffering. তার মানে কি আমাদের জীবনে বিপদ আছে, ফরেস্ট ল্যান্ড মানে কমে যাচ্ছে, তার মানে বিপদ কিন্তু, তার মানে সবকিছু কিন্তু রিস্কের কথা বলছে। তার মানে উত্তর হবে অবশ্যই modern technology has caused serious hazards to life. তাহলে এই কথাটা এক বাক্যে তুমি খোঁজা দরকার নাই, পুরো প্যাসেজ জুড়ে কিন্তু এই কথাটাই আছে। নেক্সট আসো, Air pollution is now, air পলিউশনটা আমাদের is now মানে প্যাসেজ অনুযায়ী কি wide spread and short lived, not wide spread, responsible for heart problems, air pollution heart problem জন্য দায়ী নাকি লিমিটেড ইন their effect? And বলবো প্যাসেজে আছে কিনা? অবশ্যই প্যাসেজে আছে ভাইয়া, দেখো প্যাসেজটা পড়ো, এয়ার পলিউশনের কথা একবার শেষ বাক্যে আছে, টুডেজ এয়ার পলিউশন, উত্তর এখানে আছে today's air pollution for example cover করে vast areas of the world and can cause, air pollution ঘটায় হেলথ প্রবলেমস। দেখো ভাইয়া হেলথ প্রবলেম ঘটায় এয়ার পলিউশন, তাহলে আমরা উত্তর পেয়ে গেছি কি air pollution is now responsible for health problem. এটা ডিরেক্টলি আছে, ডিরেক্টলি আছে, ডিরেক্টলি তো পাচ্ছই, আবার পরীক্ষার জন্য প্রস্তুতি যখন নিবা মাথায় একটু খেয়াল করে ভাইয়া, প্যাসেজে যেই ওয়ার্ডটা আছে কোয়েশ্চেনের অপশনে হয়তো হুবহু ওই ওয়ার্ডটা থাকবে না, মানে যেটা উত্তর হুবহু ওই ওয়ার্ডটা থাকবে না, একটু ঘুরে বলবেন, তবে কথা কিন্তু ওটাই ওটাই থাকবে এক্স্যাক্টলি। যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়ে চিন্তায় আছো, গোছায় নিতে পারছো না, মাথায় চাপ আছে, তারা চাইলে ভাইয়ের সাথে পাঁচশো দশ টাকা দিয়ে আমার পেড কোর্সে ভর্তি হতে পারো, যেখানে আমি তোমার প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন গ্রামার, ভোকাবুলারি একবার বেসিক থেকে সব পড়াবো। কেমন? জয়েন করতে চাইলে এই নাম্বারে পাঁচশো দশ টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি করে সেম নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, that's it. আমি তোমার প্রস্তুতির সম্পূর্ণ দায়িত্ব নিব ইংলিশটার ইনশাআল্লাহ। এবং আমি যে ক্লাসগুলো নিচ্ছি ফ্রিতে, এই ক্লাসগুলো কিন্তু আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের করা বাধ্যতামূলক, ফলে এগুলোর গুরুত্ব দিয়ে করতে থাকো। পাশাপাশি দেন এই বেনিফিশিয়ারি is someone, ভাইয়া এটা একটা আমাদের এই কন্টেক্সটের সাথেও যায়, পাশাপাশি এমন তোমরা এটা পারো। বেনিফিশিয়ারি is someone who, এবং ওনারা তো প্রশ্ন কপি করেছেন, কপি করতে যায় ওনারা কিছু প্রশ্ন উলট পালট করেন। বেনিফিশিয়ারি শব্দটা আমাদের প্যাসেজে নাই, বাট মূল প্যাসেজটাতে এই বেনিফিশিয়ারি শব্দটা আছে, তো ওনারা এই শব্দটা দিয়ে একটা প্রশ্ন করেছেন। আনফরচুনেটলি আমাদের ওনারা যে প্যাসেজটা থেকে কপি করেছেন সেখানে শব্দটা আছে, যে প্যাসেজটা প্রশ্নে দিয়েছেন ওই প্রশ্নে আমাদের প্রশ্নের প্যাসেজে এই ওয়ার্ডটা নাই। তারপর আমরা এটা উত্তর পারবো, এই বেনিফিশিয়ারি is someone who, আমরা জানি বেনিফিশিয়ারি এমন ব্যক্তি যিনি কি ডিরাইভস অ্যাডভান্টেজ ফ্রম সামথিং, মানে a beneficiary is someone who derives মানে যিনি গ্রহণ করেন, যিনি রিসিভ করেন, এটাই কি রেফার করছে। হ্যাঁ, ডিরাইভ মানে আমরা কোনো কিছু কোনো কিছু থেকে উদ্ভূত হওয়া এমনটা ইউজ করি। হ্যাঁ, কোনো একটা শব্দের উৎপত্তি বলি না, this word is derive from that. তাহলে এই বেনিফিশিয়ারি মানে ভুক্তভোগী, ভুক্ত উপকারভোগী is someone who derives advantage from something, কোনো কিছু থেকে যে উপকারটা নেয় তার আমরা বেনিফিশিয়ারি বলি, উপকারভোগী। দেন লাস্ট কোয়েশ্চেন আমাদের প্যাসেজের, according to the passage modern transportation, modern transportation কি করছে? Reduces the number of wild animals, exposes passengers and drivers to radiation, causes biological disasters, increases the risk of diseases. ভাই এই কথাটা আছে, ওই যে বললাম ভাইয়া ডিরেক্টলি থাকে না, প্যাসেজে যেই ওয়ার্ডটা আছে ওনার একটা ঘুরে মানে সেম কথা বলে ভিন্ন ওয়ার্ড দিয়ে ওনারা প্রশ্ন করেন, অপশন বলেন। মডার্ন ট্রান্সপোর্টেশনের কথা কিন্তু আমাদের পুরো প্যাসেজে একবারও নাই, বাট আছে। বাস আর কারের কথা আছে না ভাইয়া? দেখো ভাইয়া দেখাচ্ছি, লেখা আছে ওই যে the loss of environmental purity is the price that we pay for many of the benefits of modern technology, we now have cars and buses. দেখো ভাইয়া, কার্স এন্ড বাসেস মানে কিন্তু ট্রান্সপোর্টেশন। তাহলে কার্স এন্ড বাস আমাদের কি করে? On our roads and highways, but we risk suffering from smoke and dust induced disease. আমরা মানে স্মোকতে ভুগি এবং ডাস্ট দিয়ে, ডাস্ট থেকে উৎপত্তি হওয়া রোগ দিয়ে আমরা ভুগি। তার মানে ট্রান্সপোর্টেশন আমাদের ক্ষতি করতেছে, এটা বোঝাচ্ছে। উত্তর কি দিবা? Modern transportation increases the risk of diseases. Increase মানে বাড়াইছে, বাড়াইছে মানে সবসময় কিন্তু বাড়ানো মানে সবসময় ভালো না, দাম বাড়লে তো আর ভালো না, এটাই বলছে। মডার্ন ট্রান্সপোর্টেশন ইনক্রিজেস, বাড়াচ্ছে the risk of diseases, এই কথা ডাইরেক্ট প্যাসেজে আছে। তো দেখো ভাই, প্যাসেজ কি মোটো কঠিন মনে হয়েছে কারো কাছে? আমার কাছে মনে হয় না। যার বিন্দু মাত্র কমন সেন্স আছে সে এই জিনিস খুব সহজে বুঝছো।
আমি নিশ্চিত ভাইয়ারও পয়েন্ট অফ ভিউটাই, তুমি প্যাসেজ সমাধান করো ভাইয়া, পাঁচটা প্রশ্ন এবং উত্তর নিশ্চিত দিতে পারবা, উত্তরের ভিতরে আছে। তবে প্র্যাকটিস না কইরা পণ্ডিত করে মূল পরীক্ষা যাবে দাগাইতে গেলে রিস্ক হয়ে যাবে, দেখবা সবটি ভুল হয়ে গেছে। বেটার বাসা থেকে প্র্যাকটিস করো, তুমি পরীক্ষা যাওয়ার আগে নিজে নিজেই কনফিডেন্ট হয়ে যাবা যে ওয়াও আলহামদুলিল্লাহ আমি পাঁচটা দাগাচ্ছি, আমার সাইডে হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, একটা ভুল হোক তাও সাইডে থাকলে তো তোমার পজিটিভ আছে। ওকে, এই প্র্যাকটিসটা করো ভাইয়া। আর প্যাসেজ সমাধান প্র্যাকটিস করলে দেখবা তোমার অটোমেটিকলি গ্রামার, ভোকাবুলারি অনেক কিছু ইমপ্রুভ হয়ে যাচ্ছে। এটা ন্যাচারালি ইংলিশ শেখার একটা ভালো উপায়ও কিন্তু বটে। সবার জন্য শুভকামনা। আশা করি ভাইয়া আজকে যেই প্যাসেজ সমাধান করিয়েছি এটা তোমাদেরকে হেল্প করেছে। আমি যে ক্লাসগুলো নিচ্ছি এগুলো তোমাদের উপকার দিচ্ছে, তোমাদের ভালো লাগছে। বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো ভাইয়া। ক্লাস করে চলে গেলে শেয়ার না দিলে কিন্তু ক্লাসটা অনেক মানুষের কাছে পৌঁছাবে না। ক্লাসে একটা রিয়েকশন দিও, অনেক মানুষের কাছে ক্লাস পৌঁছালে আমি মোটিভেটেড থাকবো to take classes like this ইনশাআল্লাহ। ভালো থেকো, দয়া রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।